Hey all, welcome to my channel. একটু ঢং করেই বললাম, আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আমার night time routine. Night time routine বলে আলাদা কিছু হয় না। যেদিন আমি একটু অ্যাক্টিভ থাকি সেদিন আমি অনেক কিছু করি, যেদিন আমি অ্যাক্টিভ থাকি না সেদিন আমি সারাদিন উল্টো খেয়ে পড়ে থাকি। অফিস থেকে ফিরে এসে আগে আমি জানতাম যে আজকে রাতে একটু রান্না করতে হবে, তার জন্য রান্নাবান্না সব জিনিসপত্র আমি সকালবেলায় কিছু কিছু জোগাড় করে রেখে গেছি, আর এসে ডালগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে কিন্তু আমি একটা লেবুর হাফ, মানে কমলা লেবুর হাফ আর একটা ডিম বার করে নিয়েছি। না না, এই দিয়ে কিন্তু কোনো রান্না হবে না। কমলা লেবুর হাফটা আমি বার করেছিলাম, হাফটা মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, আর হাফটা আমি সন্ধ্যাবেলা একটু খাবো বলে। জানি না সন্ধ্যাবেলা লেবু খাওয়া ঠিক হবে কিনা, কিন্তু হালকা হালকা খিদে পাচ্ছিলো, তাই ভাবলাম একটু যদি খাওয়া যায় দু এক টুকরো। তো এখানে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা না আমার সেরকম টাইম থাকে না। আর আমার হাজব্যান্ড এত তাড়াহুড়োতে শেষ মুহূর্তে উঠে দৌড় মারে যে ও কোনো দিন গোছায় কোনো দিন গোছায় না। তো যেদিন গোছায় না সেদিন আমাকে একটুখানি পরিপাটি করে নিতে হয়, কারণ সত্যি কথা বলতে কি, ম্যাচাকার বিছানা আমার মনে হয় না কারোরই পছন্দ, আমারও পছন্দ না। যদিও বিয়ের আগে খুবই ভালো লাগতো, এখন যত বয়স বাড়ছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ারই চেষ্টা করছি আমি। তো আমি এখানে ঘরের সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে আমি চলে যাব কিন্তু আমার রান্না করতে। তার আগে যখনই জল খেতে গেলাম দেখলাম বোতলে জল নেই, তো একটু চটপট ভরে নিয়ে আমি এদিকে আমার স্কিন কেয়ার জন্য আমি ইউজ করেছিলাম যে ফেস মাস্কটা, সেটা আমি ভালো করে তুলে নিচ্ছি। আমি কিন্তু শেয়ার করেছি আমি কোন ফেস মাস্ক ইউজ করি, আর সত্যি কথা বলতে আমার সত্যি মানে এই ফেস মাস্কটা ইউজ করার পরে আমার কিন্তু সত্যি খুব ভালো রেজাল্ট পেয়েছি। তোমরা যদি চাও ইউজ করতে পারো। যদিও জানো আমার চ্যানেলের যা অবস্থা, আমার কিন্তু কোনো রকম পেড প্রমোশন কিছু আসে না, আমি শুধু তোমাদেরকে আমার নিজের মনের কথাটাই শেয়ার করলাম। তো এখানে তারপর আমি রোজ টোনারটা ইউজ করে নিচ্ছি, কারণ খালি মানে শুধু ক্লিন মুখে না থাকতে ভালো লাগে না, একটা কিছু ক্রিম বা একটু টোনার ইউজ করলে আমার মনে হয় না মুখে অন্তত কিছু দেওয়া হয়েছে। তো এসব করে নিজের পরিচর্যা কমপ্লিট করে চলে এসেছিলাম আমি রান্নাঘরে রাতের ডিনারটা কমপ্লিট করতে। তো আজকে আমি সরি ডিনারটা রেডি করতে। আজকে আমি কিন্তু বানাবো egg chicken tadka. Egg chicken tadka এটা কিন্তু অথেন্টিক, মানে যেরকম দোকানে বানায় ওরকম না, বাট এটা খেতে এত সুন্দর হয় যে মানে জাস্ট একবার খেলে প্রেমে পড়ে যাবে। আমি যতবার বাড়িতে বানিয়েছি আমার বাড়ির প্রত্যেকের কাছে কিন্তু আমি তারিফ পেয়েছি। তোমরা যদি চাও আমি তোমাদের সাথে পরে রেসিপিটা শেয়ার করে দেবো। তো আমি এখানে সব সবজি টবজি কেটে নিচ্ছি যা যা আমার দরকার, আর তার সাথে আমি চিকেনটাও একদম কিমা সাইজের ছোটো ছোটো না করলেও একটু দানা দানা রেখেছিলাম যাতে মুখে পড়লে ভালো লাগে, বোঝা যায়। আর আমার সবচেয়ে পছন্দের যেটা তরকাতে আমি দিয়েই থাকি সেটা হচ্ছে ধনেপাতা। কখনো কখনো মিস আউট হয়ে যায়, কিন্তু আমি চেষ্টা করি দিতে।
আমি কিন্তু পুরো রান্নাটাই করেছিলাম সর্ষের তেলে। আর এটা না পুরোপুরি আমার নিজের ভাষণে, মানে আমি এখানে মশলা আলাদা করে কষানো টষানো কিচ্ছু করি না, সব একসাথে বসাই, ভালো করে ফ্রাই করি, মশলা দিই, ডাল দিই, আর আমার চিকেন তড়কাটা কিন্তু পুরো ডান হয়ে যায়। আর যেহেতু লাস্টে ধনে পাতা দিই, কখনো কখনো কিন্তু আমি কসুরি মেথিও দিই, যেটা সত্যিই খুব অপূর্ব লাগে, যেটার ফ্লেভার গন্ধ আমার দারুণ লাগে। এখানে আমি আমার তড়কা রেডি করে নিয়েছি, আর সাথে পাশাপাশি আমি রুটিটাও বানিয়ে নিয়েছি। আর তার জন্য এক বেসিন বাসন কিন্তু আমার এখানে জমে গেছে। যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, তার জন্য আমার কাজগুলো আমি টাইম টু টাইম গুছিয়ে রাখি, যাতে আমার পরে বেশি কাজ করতে না হয়। তা আমি যেহেতু হেল্পিং হ্যান্ড রাখিনা একটাই কারণে, এত কাজ করেও ঘরে বাইরে করেও রাখিনা, কারণ হচ্ছে সকালবেলা ছুটির দিন আমার উঠতে ইচ্ছা করবে না, কিন্তু তারা তো কাজে আসবেই, তো সেই ভয়ে আমি হেল্পিং হ্যান্ড রাখিনা। আর এখানে আমি আমার ডিনারটা করে নিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাবে। টাটা।